গজনবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বেটা তুমি সত্যি বলেছ, আল্লাহর নবী সত্যি হুকুম দিয়েছে। আজকে 7 দিন হলো আমি দুরূদ শরীফ পাঠাই না, রাজ্যের কাজে সাম্রাজ্যের কাজে আমার দুরূদ শরীফ আমি পড়তে পারি নাই 7 দিন। প্রত্যেক দিন রাত্রিবেলা আমি 5000 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর নবীকে হাদিয়া না দিয়ে আমি সুলতান মাহমুদ ঘুমাই না। আল্লাহর নবী ঠিক বলেছে রে বেটা, তুমি নিয়ে যাও আমার কাছ থেকে 5000 স্বর্ণ মুদ্রা, জীবনে যদি প্রয়োজন হয় আমার কাছে আসবা, তোমার দুনিয়ার জীবনের সব প্রয়োজন আমি মিটাই দিতে পারবো, লজ্জা করবা না, রসুল তোমাকে আমার কাছে পাঠাইছে। আমি সুলতান মাহমুদের কত বড় বুলন্দ নসিব, আল্লাহর নবী আমার দুরুদের খবর নেয়। বেটারে, তোমার কারণে আমি আমার দুরুদের সংবাদ শুনতে পারলাম। সেই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কাট্টা সুন্নি মুসলমান ছিলেন, আল্লাহর ওলি ভক্ত ছিলেন তিনি, বিশ্ববিখ্যাত ওলি কামেল আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে তিনি চলে গেলেন। অলিরা দুনিয়ার মুখী হয় না। এই শাহজালাল ইয়ামানি মুজাররিদি 360 অলিরা ঘুমাইতেছে। তারা মুকুটহীন সম্রাট, তারা রাজ্যের সীমানাহীন সম্রাট। এমন সম্রাট তারা 750 বছর ধরে উনাদের কোনো পরাজয় নাই, উনাদের কোনো ক্ষয় নাই, উনাদের কোনো পরাজয় নাই, সাম্রাজ্য নাই, বিরাট বড় সাম্রাজ্য নাই, বিরাট বড় মসনদ নাই, সেনাবাহিনী নাই, পুলিশ ডিভিশন নাই, গোয়েন্দা বাহিনী নাই, বিরাট বড় রাজপ্রাসাদ নাই, একটা মাজার শরীফে তিনি ঘুমিয়েছেন শাহজালাল ইয়ামানি মুজাররিদি। 750 বছর ধরে কোটি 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 মুসলমান উনার জিয়ারতে, কোটি কোটি মুসলমান উনার জিয়ারতে 750 বছর ধরে উনার মাজারের পাশে বসে বসে আল্লাহর দরবারে কাঁদতে থাকে। এমন মুকুটহীন সম্রাট, ওরা বলে একটা মাজারও রাখবে না, একটা দরবারও রাখবে না। তারা বলে দরবার রাখবে না, মাজার রাখবে না। আরে আর মাজার দরবারের দরকার নাই, যদি তোমাদের ক্ষমতা থাকে সবাই মিলেছে সুলতানে বাংলা শাহজালালের মাজারে হাত দিয়ে দেখো, বাংলার জমিনে বিশ্বযুদ্ধ লেগে যাবে। ছাতকের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন।
সুলতান মাহমুদ গজনবী ডাক দেয়া বলে, বেটা, আল্লাহর হাবিব আমাকে 5000 দিরহাম তোমাকে দিতে বলেছেন, তার প্রমাণ কি বলো? বলতেছে, সুলতান, আমি আমার রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহি, আমি যে 5000 দিরহাম চাবো, কিন্তু সুলতান তো প্রমাণ চাবে, আমি কি প্রমাণ দিব যে আপনি আমাকে হুকুম দিয়েছেন? ছেলেটাকে আল্লাহর নবী ডাক দিয়ে বলল, বেটারে, সুলতান মাহমুদ গজনবীকে যায় বলবা, প্রত্যেক দিন সুলতান মাহমুদ আমাকে 5000 বার দুরূদ শরীফ পড়ে রাত্রিবেলা আমাকে হাদিয়া পাঠায়। আজকে 7 দিন হলো সুলতান মাহমুদ আমারে কেন দুরুদ হাদিয়া পাঠায় না? জিজ্ঞাসা কইরো, তার কাছে কারণ জানতে চাইও। একবার জোরে বলবেন কি মারহাবা? না না, হয় নাই। উম্মত দুরূদ শরীফ পড়ে কিনা নবীর দরবারে খবর হয়, কথা কন না কেন, ঠিক কিনা? উম্মত দুরূদ পড়ল কিনা আমার রসুলের দরবারে খবর হয়। আশিক উম্মতের খবর আমার রসুলের দরবারে হয়। আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, মানলেও ঠিক, না মানলেও ঠিক। আপনি মানলে ইমানদার, না মানলে শয়তানের অনুসারী। সুন্নি জামাতের তাতে কিছু যায় আসে না। জবাব ছেলেটি ডাক দিয়ে বলতেছে, সুলতান, আপনি বলে প্রত্যেক দিন রাত্রিবেলা 5000 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর হাবিবকে হাদিয়া পাঠান। সুবহানাল্লাহ বলবেন। গজনী সাম্রাজ্যের সুলতান, বর্তমান আফগানিস্তান, ইরান, পাকিস্তানের এক অংশ, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজাকিস্তান, এই বিরাট অংশের তিনি গজনী সাম্রাজ্যের সুলতান ছিলেন। কত বড় আশিক রসুল। আজকে দুরুদের বিরোধিতা হয়, আমার নবীর মিলাদের বিরোধিতা হয়। যতই বিরোধিতা করো না কেন, আমার আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর হাবিবের শান চলবেই চলবে, চলবে, বন্ধ হবে না। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? প্রশ্ন করি জবাব দিবেন, জমিন কার? আসমান কার? জমিনে আইন চলে কার? আসমানে আইন চলে কার? সূর্য আইন মানে কার? চাঁদ আইন মানে কার? বাতাস আইন মানে কার? সমুদ্রের জোয়ার ভাটা আইন কার? সূর্যের আলো বেশি হবে না কম হবে আইন কার? আবহাওয়ার পরিবর্তন আইন কার? তামাম সৃষ্টি আল্লাহর আইনে চলে, আমরাও আল্লাহর আইনে চলি। মিলাদুন নবীর মাহফিল ও আল্লাহর আইনে হয়। কথা বলেন ঠিক কিনা?
খুবই মনোযোগ দিয়ে শুনবেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যুবক ডাক দিয়ে বলল, হুজুর সুলতান, আজকে 7 দিন হলো আপনি আল্লাহর নবীকে দুরুদ হাদিয়া পাঠান নাই। সুলতান মাহমুদ গজনবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বেটা তুমি সত্যি বলেছ, আল্লাহর নবী সত্যি হুকুম দিয়েছে, আজকে 7 দিন হলো আমি দুরূদ শরীফ পাঠাই না, রাজ্যের কাজে সাম্রাজ্যের কাজে আমার দুরূদ শরীফ আমি পড়তে পারি নাই 7 দিন। প্রত্যেক দিন রাত্রিবেলা আমি 5000 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর নবীকে হাদিয়া না দিয়ে আমি সুলতান মাহমুদ ঘুমাই না। আল্লাহর নবী ঠিক বলেছে রে বেটা, তুমি নিয়ে যাও আমার কাছ থেকে 5000 স্বর্ণ মুদ্রা, জীবনে যদি প্রয়োজন হয় আমার কাছে আসবা, তোমার দুনিয়ার জীবনের সব প্রয়োজন আমি মিটাই দিতে পারবো, লজ্জা করবা না, রসুল তোমাকে আমার কাছে পাঠাইছে। আমি সুলতান মাহমুদের কত বড় বুলন্দ নসিব, আল্লাহর নবী আমার দুরুদের খবর নেয় বেটারে, তোমার কারণে আমি আমার দুরুদের সংবাদ শুনতে পারলাম। সেই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কাট্টা সুন্নি মুসলমান ছিলেন, আল্লাহর ওলি ভক্ত ছিলেন তিনি, বিশ্ববিখ্যাত ওলি কামেল আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে তিনি চলে গেলেন। অলিরা দুনিয়ার মুখী হয় না। এই শাহজালাল ইয়ামানি মুজাররিদি 360 অলিরা ঘুমাইতেছে, তারা মুকুটহীন সম্রাট, তারা রাজ্যের সীমানাহীন সম্রাট। এমন সম্রাট তারা 750 বছর ধরে উনাদের কোনো পরাজয় নাই, উনাদের কোনো ক্ষয় নাই, উনাদের কোনো পরাজয় নাই, সাম্রাজ্য নাই, বিরাট বড় সাম্রাজ্য নাই, বিরাট বড় মসনদ নাই, সেনাবাহিনী নাই, পুলিশ ডিভিশন নাই, গোয়েন্দা বাহিনী নাই, বিরাট বড় রাজপ্রাসাদ নাই, একটা মাজার শরীফে তিনি ঘুমিয়েছেন শাহজালাল ইয়ামানি মুজাররিদি। 750 বছর ধরে কোটি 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 মুসলমান ওনার জিয়ারতে, কোটি কোটি মুসলমান ওনার জিয়ারতে 750 বছর ধরে ওনার মাজারের পাশে বসে বসে আল্লাহর দরবারে কাঁদতে থাকে। এমন মুকুটহীন সম্রাট, ওরা বলে একটা মাজারও রাখবে না, একটা দরবারও রাখবে না। তারা বলে দরবার রাখবে না, মাজার রাখবে না। আরে আর মাজার দরবারের দরকার নাই, যদি তোমাদের ক্ষমতা থাকে সবাই মিলেছে সুলতানে বাংলা শাহজালালের মাজারে হাত দিয়ে দেখো, বাংলার জমিনে বিশ্বযুদ্ধ লেগে যাবে।